নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের বঙ্গোপসাগরে অবস্থিত ঘূর্ণিঝড় দিতওয়া এখনো এখনো অবধি উপকূল থেকে কত দূরে রয়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং আমাদের মৌসম ভবন কি বলছে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে, কোন কোন জায়গায় সতর্কতা থাকছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আলিপুর কি আপডেট দিয়েছে তা বলবো, এবং এরই সাথে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকছে, এবং গতকাল কিন্তু আমরা একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখিয়েছিলাম, সেই পশ্চিমী ঝঞ্ঝার বর্তমান অবস্থা কেমন রয়েছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে, ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে শ্রীলঙ্কা এবং তার সংলগ্ন এরিয়ায় এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ুতে উনত্রিশ তারিখ থেকে এক তারিখ অবধি, এবং এরই সাথে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল থাকবে তামিলনাড়ুতে উনত্রিশ ও তিরিশ তারিখ, এবং বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে অন্ধ্রপ্রদেশের উপকূলে ইয়ানামে রায়ালসীমাতে উনত্রিশ তারিখ থেকে এক তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে এবং তার সাথে কিন্তু রায়ালসীমাতে তিরিশ তারিখ বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, সরি এক্সট্রিমলি হেভি রেনফল থাকবে বিচ্ছিন্নভাবে, অর্থাৎ তুমুল ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে কিন্তু উনত্রিশ তারিখ বৃষ্টি থাকবে ভারী থেকে অতি ভারী, এবং এরই সাথে উনত্রিশ ও তিরিশ তারিখে কিন্তু কর্ণাটকা, তেলেঙ্গানাতে ভারী বৃষ্টি থাকবে এবং তেলেঙ্গানাতে বিশেষ করে তিরিশ তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বজ্রপাত থাকবে তামিলনাড়ুতে উনত্রিশ তারিখ থেকে এক তারিখ অবধি, কেরালা মাহেতে কিন্তু উনত্রিশ তারিখ থাকবে, অন্ধ্রপ্রদেশের উপকূল ইয়ানাম রায়লসীমাতে থাকবে উনত্রিশ তারিখ থেকে দু তারিখ অবধি, এবং কর্ণাটকাতে থাকবে তিরিশ তারিখ ও দক্ষিণ কর্ণাটকাতে থাকবে কিন্তু উনত্রিশ ও তিরিশ তারিখ। এবং তাপমাত্রার হেরফের বিভিন্ন জায়গাতে হচ্ছে। আমাদের পূর্ব ভারতের দিকে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামী চার দিনের মধ্যে তাপমাত্রার কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে, অর্থাৎ মোটামুটি আগামী চার দিনের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় অথবা ঘূর্ণিঝড় থেকে সৃষ্ট ঘূর্ণিঝড়ের শেষাংশ অর্থাৎ নিম্নচাপ যখনই কিন্তু তার প্রভাব কমতে শুরু করবে, তারপরের থেকে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে নামতে শুরু করবে, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু আসতে চলেছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু শীত প্রবাহের সতর্কতা এবং ঘন কুয়াশা কিন্তু থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু বিশেষ করে রাজস্থানের দিকে থাকছে তিন তারিখ থেকে পাঁচ তারিখ অবধি শীত প্রবাহের সতর্কতা এবং ঘন কুয়াশা থাকছে, যেটা কিন্তু হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে এবং তার সাথে পূর্ব রাজস্থানের দিকে তিরিশ নভেম্বর থেকে এক তারিখ অবধি এবং এরই সাথে কিন্তু হিমাচল প্রদেশে থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ থেকে এক তারিখ অবধি। এবং এরই সাথে মৎস্যজীবীদের বিভিন্ন জায়গাতে সতর্কতা থাকছে, বিশেষ করে কিন্তু শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ পূর্ব ভারতবর্ষের উপকূলের কাছে কিন্তু সতর্কতা থাকবে। এবং এখানে কিন্তু আমাদের মৌসম ভবন বলছে ঘূর্ণিঝড় দিতওয়া কিন্তু এখনো অবধি শ্রীলঙ্কার উপকূলের কাছেই রয়েছে এবং বে অফ বেঙ্গলের উপর কিছুটা অবস্থান করছে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে বিগত ছ ঘন্টায় কিন্তু এটি আট কিলোমিটার প্রতি ঘন্টায় অগ্রসর হয়েছে এবং এখনো অবধি কিন্তু এটি আশি কিলোমিটার পূর্ব ও দক্ষিণ পূর্ব জাফনা থেকে দূরে রয়েছে, একশো দশ কিলোমিটার কিন্তু উত্তর পশ্চিম ত্রিনকোমালি থেকে দূরে রয়েছে এবং একশো নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব কারাইকাল থেকে অর্থাৎ আমাদের ভারতবর্ষ থেকে দূরে রয়েছে এবং তিনশো কিলোমিটার কিন্তু দক্ষিণ ও দক্ষিণ পূর্ব পুদুচেরি অর্থাৎ আমাদের ভারতবর্ষ থেকে দূরে রয়েছে এবং চারশো কিলোমিটার কিন্তু চেন্নাই থেকে দূরে রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং আগামীকাল তিরিশ তারিখ সকালবেলার দিকে কিন্তু এটি অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছে একদমই প্রবেশ করবে এবং এরই সাথে কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি এবং তার সংলগ্ন এরিয়ায় কিন্তু প্রবেশ করবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু বলা হয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা পাকিস্তানের উপর রয়েছে এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে এবং এটি কিন্তু বর্তমানে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে এবং এর ফলে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডের লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ শক্তি হারাবে এবং সর্বোচ্চ কিন্তু বায়ুর ঝাপটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু ছিয়াত্তর সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু রয়েছে এবং যেটা আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি এটি কিন্তু ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু একটি রাখছে এবং ক্রমশ দেখা যাচ্ছে এর বিভিন্ন জায়গায় প্রভাব থাকছে, যেমন নাগাপত্তনম, তন্ডি এবং তার সাথে পুদুচেরি, চেন্নাই এবং এপাশে নেলোর এবং অন্ধ্র উপকূলের দিকে কিছু জায়গায় কিন্তু বায়ুর ঝাপটা থাকছে, বিশাখাপত্তনমের দিকে যেটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকছে। তবে তাঞ্জাভুর, পুদুচেরি এবং শ্রীলঙ্কার জাফনা এইসব জায়গাগুলোতে কিন্তু ভারী প্রভাব থাকছে, বৃষ্টিপাত ভারী ধরনের থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু তিরিশ তারিখের দিকে এটি ক্রমশ সরে যাচ্ছে, যেমনটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং উপকূলের কাছে থাকাকালীন কিন্তু দেখা যাচ্ছে বায়ুর ঝাপটা মোটেই কিন্তু এর বায়ুর গাস্টিং কিন্তু বিভিন্ন জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা অর্থাৎ অতি গভীর নিম্নচাপ রূপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এর ফলে বৃষ্টিপাত এইসব জায়গাগুলিতেই থাকবে। এবং এই পাশে কিন্তু আমরা তেমনভাবে কিছু বৃষ্টিপাত কিন্তু পাবো না আমাদের দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যার উপকূলের দিকে, শুধুমাত্র অন্ধ্র উপকূলের অবধি কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং এ পাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন এটা যখন অগ্রসর করছে ভেতর দিকে প্রবেশ করবে তখন কিন্তু আরও কিছু জায়গায় বৃষ্টিপাত থাকবে এবং দেখা যাচ্ছে মোটামুটি এই দু তারিখের দিকেও কিন্তু এটি রয়েছে বিজয়বাড়ার দিকে এবং ক্রমশ সরে যাচ্ছে, তারপরে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন এর থেকে পাওয়া যাচ্ছে না। এবং বৃষ্টির পরিমাণের ফলে কিন্তু যদি আমরা দেখি, বৃষ্টির পরিমাণের উপর নজর রাখি, তাহলে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু আমরা এর আগেও দেখতে পেয়েছিলাম। এবং আজও যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টিপাতই লক্ষ্য করতে পারবো, কারণ শুধুমাত্র দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকেই এবং শ্রীলঙ্কার দিকে কিন্তু বৃষ্টিপাত ভারী ধরনের থাকবে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকবে না। যেটা কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্র উপকূলের দিকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাত থাকবে। এবং বিশেষ করে কিন্তু এপাশে দেখা যাচ্ছে নেলোর এবং তার সাথে তিরুপতি এবং চেন্নাই এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী দুদিনের মধ্যে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে তেমন কোনো বৃষ্টিপাত নেই এবং আগামী আট দিনও যদি আমরা দেখি তাহলেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গের ওপর আমরা লক্ষ্য করতে পারছি না। তবে যেটা আমরা গতকাল দেখিয়েছিলাম একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা, সেটা কিন্তু ক্রমশ এবার কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে আগামী পনেরো দিনের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রবেশ করছে এবং এর ফলে কিন্তু মুজফ্ফরাবাদ এবং গিলগিত, লাদাখ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। এবং তাপমাত্রা কিন্তু যেটা আমরা গতকাল দেখেছিলাম আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু মোটামুটি এগারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল আগামী পনেরো দিনের। এবং দেখা যাচ্ছে আজ কিন্তু মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু যদি আমরা দেখি তাপমাত্রার উপর নজর রেখে তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কোনো কোনো জায়গায় কিন্তু আঠেরো ডিগ্রি উনিশ ডিগ্রি কলকাতার দিকে, অর্থাৎ এপাশে বাঁকুড়া পুরুলিয়ার দিকে কিন্তু দেখলে দেখা যাচ্ছে মোটামুটি তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ আঠেরো ডিগ্রি রয়েছে। এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পুরুলিয়াতে দশ ডিগ্রি নেমে যাচ্ছে, অর্থাৎ আরও এক ডিগ্রি কিন্তু তাপমাত্রা পুরুলিয়ার দিকে কমে যাচ্ছে এবং বাঁকুড়ার দিকে এগারো ডিগ্রি থাকছে। এবং আশেপাশে বিভিন্ন জায়গা যেমন কলকাতা ও তা কলকাতাতে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে আসছে এবং আরও বিভিন্ন জায়গা আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় এগারো বারো এরকম তাপমাত্রা কিন্তু থাকবে, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু আসতে চলেছে আগামী পনেরো দিনের মধ্যে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। এবং এখন কিন্তু যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা, তাহলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁচিশ থেকে আঠাশ ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রায় আঠেরো ডিগ্রি ও উনিশ ডিগ্রির কাছাকাছি, কোনো কোনো জায়গায় সতেরো ডিগ্রি এরকম থাকছে। তো সেটা কিন্তু ক্রমশ চার থেকে পাঁচ ডিগ্রি নেমে আসবে এবং কোনো জায়গায় কোনো কোনো জায়গায় কিন্তু তারও বেশি নেমে আসবে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।